জীবন জীবিকার তাগিদে কেউ বা দেশে কেউ বা প্রবাসে, যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন সকলকে জানাই সাদর সম্ভাষণ। আজকের স্টেডি নানা উপকরণ দিয়ে সাজিয়ে বাদ্যযন্ত্র বাজিয়ে যারা স্টেডি করতে যাচ্ছে আনন্দময়, তার আগে দিতে হয় পরিচয়। ঢোলে আছেন ডাবলু, তবলায় আছেন বাবলু, প্যাডে আছেন শিপন, গিটারে আছেন রিপন। জানি আপনাদের মন করতেছে উরুরু, তাই আমরা দেশাত্মবোধক গান দিয়ে করবো আজকে অনুষ্ঠান শুরু। জীবন বাঁচার জন্য দরকার নিঃশ্বাস, ভালোবাসার জন্য দরকার বিশ্বাস। এবারে মঞ্চে দেশের গান নিয়ে আসছেন দশম শ্রেণীর ছাত্র বিশ্বাস। দর্শক মণ্ডলী, গানে শুনেছি তুমি আমায় ভুলে গেছো তাতে আমার দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। যারা আমাকে নিয়ে সমালোচনা করে তাহলে বুঝবেন তাদের সঙ্গে আমার একসময় ভালো সম্পর্ক ছিল, আর কাছের মানুষগুলোই দুঃখ দেয় বেশি। সফলতা পাবো কিনা জানি না, তবে আমি পরিশ্রম করে যাব। মানুষ বেইমানি করলে পরিশ্রম কখনো বেইমানি করে না। সেই দেশে বাস করি, অনার্স পাশ করা ছেলেমেয়েদের চাকরির জন্য স্বাক্ষর নিতে হয় এইট পাস নেতার। আমাকে যদি জিজ্ঞেস করা হয় পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ কি, আমি একবার নয় দুইবার নয় হাজারবার বলবো মানুষ চেনা। পানিতে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, বিপদে না পারলে তেমনি মানুষ চেনা যায় না। বাবার কাপড় ছিঁড়ে যায় মেয়ের কাপড় জোগাতে, আর মেয়ের কাপড় খুলে যায় ফলোয়ার বাড়াতে। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। গাছে ফুটে ফুল তবু কেন ঝরে যায়, ভালোবাসার স্মৃতি কেন রয়ে যায়। জীবনটা মোমবাতি নয় তবুও নিভে যায়, মনটা আয়না নয় তবুও ভেঙে যায়, স্বপ্নগুলো পাখি নয় তবুও উড়ে যায়, মানুষগুলো আবহাওয়া নয়, সময়ের সাথে সব কিছু বদলে যায়। দর্শক মণ্ডলী, জীবনে আঘাত করার আগে একটু ভেবে নিও, নিজে আঘাত পেলে কেমন লাগবে। মনে রেখো, কাউকে কাঁদিয়ে বেশি দিন সুখে থাকা যায় না। ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি দুজনে অনেক দামি, কারণ একজন বানায় ঘর, একজন সাজায় ঘর। বিয়ের অঙ্ক একবার গরমিল হলে তা ঠিক করা যায়, আর জীবনের অঙ্ক একবার গরমিল হলে জীবনটাই নষ্ট হয়ে যায়। যদি গরিব হও তাহলে তোমার নিজের আত্মীয়রা তোমার নিবে না খোঁজ, তুমি যদি ধনী হও রোজ নিবে তোমার খোঁজ। প্রেমের সাগর পাড়ি দিতে।